Dol তো এসে গেল, তো Dol পুজোয় তো আবির লাগেই আমাদের। আবির শুধু বাঙালিদের কেন, নন বেঙ্গলিদের মধ্যেও কিন্তু হোলি উৎসবে আবির খেলার প্রচলন আছে। তো আবিরে এত রকম কেমিক্যালস মিশানো থাকে যেগুলো কিন্তু স্কিনের জন্য ভীষণ ক্ষতি করে, আর অনেক র্যাশ বেরোয়, তারপরে কিন্তু অনেক রকম সমস্যায় আমরা ভুগতে থাকি। সেইগুলো যাতে না হয় সেই জন্যে কিন্তু আমি ভাবলাম যদি আয়ুর্বেদিক আবির তৈরি করা যায় বাড়িতে তাহলে কেমন হয়। এই Organic Abir কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তো আমি কি দিয়ে বানাবো দেখো, নিয়েছি একটা Beet root, একটা কাঁচা হলুদ আর পালং শাক। এগুলো দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে আয়ুর্বেদিক আবির। পালং শাকগুলোকে কিন্তু কুচি করে কেটে নিলাম, ডাঁটাটা দিলে হবে না। এবার এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। সেমভাবে কিন্তু আমি কাঁচা হলুদটাকেও কেটে নেব। কাঁচা হলুদের জায়গায় কিন্তু গাজরও ব্যবহার করা যেতে পারে, তবে কাঁচা হলুদ দিলে রংটা আরো বেশি ভালো হয়। পুরো একটা বিট লাগবে না, আমি এইটুকুর মতো নেব। এগুলো কিন্তু সব মিক্সিতে পেস্ট করে এনেছি। এবার আমি এটা ভালো করে ছেঁকে নেব ছাঁকনিতে। পালং শাকের পেস্টটা আগে ছেঁকে নেব। এবার এই বিটের পেস্টটা ছেঁকে নেব। সেমভাবে হলুদ পেস্ট থেকেও কিন্তু রসটা আমি ছেঁকে নিচ্ছি। আবারও বলছি, হলুদের মানে কাঁচা হলুদের পরিবর্তে গাজরও কিন্তু ব্যবহার করা যেতে পারে। আবির বানাবো তার জন্যে নিয়েছি ময়দা। ময়দা কিন্তু স্কিনের জন্যে ভীষণ উপকারী। ময়দা আমরা স্কিনেতে ব্যবহারও করি। দুধ আর ময়দা আর মধু মিশিয়ে স্কিনে মাখলে তো স্কিন কতটা টাইট হয় সেটা তো সবাই জানে। সেই জন্যে ময়দাটাকেই আমি ব্যবহার করছি। তো ছোট তিন বাটি ময়দা নিয়েছি। এবার দেখো আমি কিভাবে আবিরটাকে বানাই। এবার এক বাটি ময়দা আমি ঢেলে দিলাম। প্রথমে আমি সবুজটা বানাবো।
এবার একটু একটু করে মাখতে। আয়ুর্বেদিক যেহেতু কালারটা কিন্তু খুবই লাইট হবে। এবার বাইরে থেকে মানে বাজার থেকে কেনা কালার যদি মেশানো হতো তাহলে কিন্তু অনেক গাঢ় হতো। এবার দেখো আমি নিচ্ছি এটা, এবার আমি এর মধ্যে মেশাবো এই যে ডাবরের গুলাবাড়ি। এই গোলাপ জলের জন্যেই কিন্তু গন্ধটা ভীষণ ভালো হয়। তিন চামচ মতো মেশালাম, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। এই পদ্ধতিতেই কিন্তু আমি আরও দুবার এইভাবেই ঠিক আবিরটাকে বানিয়ে নেব। এবার এগুলোকে কিন্তু শুকাতে হবে খুব ভালো করে, না হলে কিন্তু হবে না।
চলছে।
এবার কিন্তু এগুলো খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। পালং শাক, কাঁচা হলুদ আর বিটরুটের রস তো মাখিয়ে আমি কিন্তু শুকিয়ে নিয়েছি। রোদে শুকালে হবে না, হালকা করে ফ্যানের নিচে আমি অনেকটা প্রায় চার পাঁচ ঘন্টা শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে একটা চালনি দিয়ে চেলে আবির কিন্তু ফাইনালি তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও ভীষণ সুন্দর এসছে। আর গোলাপ জল মেশানোর জন্যে কিন্তু অসাধারণ গোলাপের একটা গন্ধ বেরোচ্ছে। সবার প্রথমে এই আবির তোমরা বানিয়ে ঠাকুরের পায়ে দেবে, বড়দের পায়ে দিয়ে আশীর্বাদ নেবে, প্রিয়জনকে মাখাবে, ছোটদেরও মাখাবে এই আবির। এই আবির মাখালে কিন্তু কোনো রকম স্কিন র্যাশেস, ফুসকুড়ি কিচ্ছু হবে না। একদম নির্দ্বিধায় তোমরা বানাতে পারো এই আয়ুর্বেদিক আবির। আমি যেইভাবে বললাম ঠিক সেইভাবে বানিয়ে দেখো, দেখে তারপরে কিন্তু আমাকে ফিডব্যাক দিতে ভুলো না কেমন লাগলো আমার এই আয়ুর্বেদিক আবির। যদি ভালো লাগে তাহলে তো একটা লাইক করে আমার পাশে থাকবে। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।